বন্ধুরা, আমরা এখন স্থিতিস্থাপক সংঘর্ষ নিয়ে কথা বলবো। যে সংঘর্ষের আগে এবং পরে ভরবেগ এবং গতিশক্তি উভয়ই সংরক্ষিত থাকে, অর্থাৎ সংঘর্ষের আগে যা ছিল সংঘর্ষের পরেও তাই থাকে, সেটাই হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ। যেমন এখানে দেখা যাচ্ছে যে এম ওয়ান ভরের একটি বস্তু you one বেগে চলছিল এবং একই দিকে একই সরল রেখা বরাবর এম টু ভরের একটি বস্তু you two বেগে চলছিল, এবং এই you one বেগটা you two এর চেয়ে একটু বেশি। তাহলে কিছুক্ষণ পরে এই এম ওয়ান ভরের বস্তুটা এসে এম টু ভরের বস্তুটাকে একটা ধাক্কা দিবে। তো ধাক্কা দেওয়ার পর এই দুইজনের বেগ যথাক্রমে হয়ে গেল ভি ওয়ান এবং ভি টু। তাহলে ধাক্কার আগে এবং পরে যদি ভরবেগ সংরক্ষিত থাকে, অর্থাৎ তাদের ভর এবং বেগের গুণফল, তাহলে আমরা লিখতে পারি M one U one plus M two U two equals M one V one plus M two V two. আর যদি গতিশক্তি দিয়ে আমরা লিখতে চাই, যেমন এর গতিশক্তি এখন কত? এর গতিশক্তি হচ্ছে half M one U one square. এর গতিশক্তি কত? Half M two U two square. তাহলে সংঘর্ষের আগে মোট গতিশক্তি half M one U one square plus half M two U two square equals সংঘর্ষের পরে মোট গতিশক্তি half M one V one square plus half M two V two square. তো এই দুইটা থেকে চাইলে বের করা যায় যে এই ভি ওয়ান এবং ভি টু কত হবে। তো দেখা যাচ্ছে ভি ওয়ান এর মান চলে আসে M one minus M two into U one plus twice M two U two divided by M one plus M two. R V two চলে আসে M two minus M one into U two plus twice M one U two divided by M one plus M two. তো এখান থেকে চাইলে আমরা এই মানগুলো বসিয়ে দিয়ে ভি ওয়ান ভি টু বের করে ফেলতে পারি। যেমন একটা কথা বলে দেই, যেমন আমরা যদি দুইটা সমান ভরের জিনিস নিয়ে করি, ধরা যাক দুইটা একদম দেখতে সেম সেম মার্বেল, একই ভর একই আকৃতি, এরকম যদি হয় তাহলে এম ওয়ান এবং এম টু একই থাকবে। যদি এম ওয়ান এবং এম টু একই থাকে তাহলে M one M two same বসালে এই অংশটুকু চলে যায় এবং ভাগ করলে ভি টু চলে আসবে, ভি টু চলে আসবে you one এবং ভি ওয়ান চলে আসবে you two, অর্থাৎ এরা বেগ বিনিময় করে। তো এই ধরনের সংঘর্ষ চাইলে আমরা পরীক্ষা করে দেখতে পারি। তার জন্য আমাদের দরকার হচ্ছে ছোট্ট একটা জিনিস, তার নাম হচ্ছে নিউটনস ক্রেডল, অথবা আমরা কয়েকটা কয়েন বা পয়সা দিয়েও পরীক্ষাটা করে দেখতে পারি। তো চলো এই জিনিসটা এভাবে কাজ করে কিনা সেটা আমরা এখন একটা নিউটনস ক্রেডল দিয়ে এবং কিছু পয়সা দিয়ে পরীক্ষা করে দেখি। তাহলে বন্ধুরা, এটাই হচ্ছে নিউটনস ক্রেডল। এর সাহায্যে আমরা চাইলে স্থিতিস্থাপক সংঘর্ষের পরীক্ষা করে দেখতে পারবো।
যেমন আমরা যদি একটা বলকে টেনে ছেড়ে দেই তাহলে সে গিয়ে এর পরবর্তী বলটাকে আঘাত করবে এবং এই ধাক্কার শক্তিটা এই বাকি বলগুলোর মধ্যে দিয়ে স্থানান্তরিত হয়ে শেষ বলে গিয়ে আঘাত করবে। এবং আমরা একটু আগে দেখেছিলাম যদি সমান ভরের বস্তু হয় তাহলে ওর ধাক্কায় পরবর্তী বস্তুটা সেই একই বেগে ছিটকে বের হয়ে যাবে এবং ওর বেগ যা ছিল এই ধাক্কা দেয়া বস্তুটা সেই বেগে চলবে। যেমন এই শেষ বস্তুটা যদি স্থির থাকে তাহলে এই বস্তুটা এসে ধাক্কা লেগে নিজে স্থির হয়ে যাবে এবং ওই বস্তুটা একই বেগে চলতে থাকবে। এখানে আমরা চাইলে এই তিনটা বল বাদ দিয়ে শুধু প্রথম দুইটা বল দিয়েও করতে পারতাম, তবে যেহেতু বলগুলো সব গায়ে গায়ে ঠেকানো তাই এর মধ্যে দিয়ে শক্তি স্থানান্তরিত হয়ে শেষ বল পর্যন্ত ঠিকই পৌঁছাবে। তাহলে দেখো আমি একটা বল টেনে ছেড়ে দিলে কি হয়। একটা বল টেনে ছেড়ে দিলে এর ধাক্কায় ওই পাশ থেকে ঠিক একটাই বল বের হয়। আমি যদি আস্তে করে দেই তাহলেও একটাই বল বের হয়, আমি যদি জোরে ধাক্কা দেই তাহলেও একটাই বল বের হয়। একটা বল দিয়ে ধাক্কা দিয়ে কখনো আমি দুইটা বল বের করতে পারবো না। কিন্তু আমি যদি দুইটা বল দিয়ে ধাক্কা দেই তখন কি হবে? মনে হতে পারে যে দুইটা বল দিয়ে ধাক্কা দিলে যদি এদিকে একটা বল বের হয় তাহলে সেটা অনেক জোরে বের হবে, কারণ ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী দুইটা বল যদি ভি বেগে আসে তাহলে তাদের ধাক্কায় একটা বল টুয়াইস ভি বেগে চলে যাওয়া উচিত। কিন্তু তাহলে আবার ধাক্কার আগে এবং পরে গতিশক্তি সংরক্ষিত থাকে না। তুমি চাইলে গতিশক্তির হিসেবটা নিজেই করে দেখতে পারো। তাহলে এই সমস্যাটা এই নিউটনস ক্রেডেল কিভাবে সমাধান করবে? আমি যদি দুইটা বল দিয়ে ধাক্কা দেই তাহলে দেখা যায় ঠিক দুইটা বলই বের হয়। অর্থাৎ একটা বল দিয়ে ধাক্কা দিয়ে আমি কখনো দুইটা বল বের করতে পারবো না, ঠিক তেমনি দুইটা বল দিয়ে ধাক্কা দিয়ে আমি কখনো একটা বল বের করতে পারবো না, দুইটা বলই বের হবে। কিন্তু কি হবে যদি আমি তিনটা বল দিয়ে ধাক্কা দেই, অর্থাৎ এরকম করে এক পাশ থেকে তিনটা বল টেনে যদি ছেড়ে দেই, ওই পাশে তো তিনটা বল নেই, তাহলে তিনটা বলের ধাক্কায় তিনটা বল কিভাবে বের হবে? তাহলে তোমরা একটু চিন্তা করতে থাকো আর আমি এক্সপেরিমেন্টটা করে দেখাই। তাহলে দেখো তিনটা বল দিয়ে ধাক্কা দিলে কি হয়। তিনটা বল দিয়ে ধাক্কা দিলে মাঝের বলটা আসলে ওই দুইটি বলের সাথে চলে যায়, যাতে ওই পাশ দিয়ে তিনটা বলই বের হয়ে যেতে দেখা যায়। তাহলে আবার দেখো আমি তিনটা বল দিয়ে ধাক্কা দিচ্ছি। আবার যদি দুইটা বল দিয়ে ধাক্কা দেই তাহলে দুইটা বল বের হবে, আর যদি একটা বল দিয়ে ধাক্কা দেই তাহলে একটা বলই বের হবে। যদি আমি দুই পাশ থেকে একটা একটা করে বলকে একটু টেনে ছেড়ে দেই তখন কি হবে? দুই পাশ থেকে ধাক্কা লেগে তারা কি থেমে যাবে? না। ভরবেগ সংরক্ষণশীলতার সূত্র অনুযায়ী ভরবেগও সংরক্ষিত থাকতে হবে এবং গতিশক্তিও সংরক্ষিত থাকতে হবে। তাই দুই পাশ থেকে এসে ধাক্কা দিলে তারা যদিও পরস্পর সমান এবং বিপরীত ভরবেগ নিয়ে আসে, ধাক্কা খাওয়ার পর তারা আবার বিপরীত দিকে ফিরে যায়, থেমে যায় না। ঠিক এরকম ভাবে।
যদি আমি দুইটা বল দিয়ে এই কাজটা করি তাহলেও একই রকম দেখা যাবে। তাহলে এরকম করে নিউটনস ক্রেডেল দিয়ে তুমি নানান রকম পরীক্ষা করতে পারো। বন্ধুরা, তোমাদের যাদের কাছে নিউটনস ক্রেডেল নেই তারা চাইলে কয়েকটা কয়েন দিয়েও পরীক্ষাগুলো করতে পারো। যেমন আমার সামনে পাঁচটা কয়েন রাখা আছে, এই সবগুলো কয়েনের আকৃতি একই রকম, সবগুলোই এখানে এক টাকার কয়েন। তো আমি যদি একটা কয়েন দিয়ে টোকা দেই তাহলে ওই পাশ থেকে ঠিক একটা কয়েনই বের হয়ে আসবে এরকম। যদি আমি দুইটা কয়েন বের করে আনতে চাই তাহলে একটা কয়েন দিয়ে টোকা দিলে কখনোই দুইটা কয়েন বের হবে না। আমি যদি জোরেও টোকা দেই তাহলেও একটা কয়েনই জোরে বের হয়ে আসবে, কিন্তু দুইটা কয়েন বের হবে না। যদি আমি দুইটা কয়েন বের করে আনতে চাই তাহলে দুইটা কয়েন দিয়েই টোকা দিতে হবে এরকম। তাহলে দুইটা কয়েন দিয়ে টোকা দিলে ঠিক ঠিক দুইটা কয়েন বের হয়ে আসে। অর্থাৎ দুইটা কয়েন দিয়ে টোকা দিয়ে একটা কয়েন যেমন বের করা যাবে না, তেমনি একটা কয়েন দিয়ে টোকা দিলে দুইটা কয়েন বের করা যাবে না। আরেকটা মজার পরীক্ষা চাইলে করা যায়। আমি যদি কয়েনগুলোকে এরকম করে রাখি, এখানে দুইটা, এখানে দুইটা, এবার যদি আমি একটা কয়েন দিয়ে ধাক্কা দিই তাহলে কি হবে? তাহলে একটা কয়েন দিয়ে ধাক্কা দিচ্ছি, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, তাহলে দেখা যায় এখানে এক জোড়া থেকে যায়, এখানে এক জোড়া, এবং ওই পাশ থেকে একটা কয়েন বের হয়ে আসে। তাহলে এই পরীক্ষাটা আমি আবার করে দেখাচ্ছি। এখানে এক জোড়া, এখানে এক জোড়া এবং একটা কয়েন দিয়ে আমি ধাক্কা দিব। তাহলে দেখা যায় এখানে এক জোড়া থেকে যায়, এক জোড়া থেকে যায় এবং একটা কয়েনই বের হয়ে আসে। অর্থাৎ একটা কয়েন দিয়ে টোকা দিয়ে তুমি কখনো দুইটা কয়েন বের করতে পারবে না, কিংবা দুইটা কয়েন দিয়ে ধাক্কা দিয়ে তিনটা কয়েন বের করে নিয়ে আসতে পারবে না।